আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমাদের যা যা নতুন মাল মাল আসছে সেই মালগুলো আপনাদের দেখাতে চেষ্টা করব। আর আমরা প্রতিদিনই যেহেতু দুদিন পর পর মাল আসতেছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে বাটিক, বাটিক বলতে তোমার হুম এই মালটা উঠাই উঠাই দেবো। হ্যাঁ, এই যে বাটিকগুলি যেটি আসছে, যে দেখো যে এই যে দেখতে পাচ্ছ, এগুলি প্রাইস, এগুলি প্রত্যেকের প্রাইস অনলি তোমার মাত্র প্রাইস হলো অনলি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো প্রত্যেকের প্রাইস দুইশো আশি টাকা, দুইশো আশি, এটার প্রাইস অনলি দুইশো আশি টাকা। আর এই যে দেখো, এই যে মালটা দেখতে পাচ্ছ, এটা এটা এটার প্রাইস কিন্তু মাত্র মাত্র দুইশো পঞ্চাশ। এগুলোর প্রাইস কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু রং কালার সবই গ্যারান্টি, রং কালার সবই গ্যারান্টি, কতটা রং কালার গ্যারান্টি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা সিকোয়েন্স প্লাস আরি আরি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, এগুলো কিন্তু যেহেতু মাল আসছে আমরা এখন খুলে দেখবো না, যেগুলো প্রত্যেকটা প্রাইস হলো অনলি নয়শো টাকা। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে মালটা দেখো, এই যে দেখতে পাচ্ছ, এটার প্রাইস কিন্তু অনলি দুইশো পঞ্চাশ টাকা। আর এই যে আরি প্লাস সিকোয়েন্স, এগুলির প্রাইস হলো, এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো টাকা, এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো টাকা। এগুলো মাল কিন্তু খুবই সুন্দর মাল, খুবই সুন্দর। এগুলোর প্রাইস এগারো টাকা, এগারোশো টাকা, মানে এগারো টাকা। আর এই যে এই যে মালগুলো দেখো, এগুলোর প্রাইস অনলি এগারোশো টাকা। এগুলি কিন্তু আগে গত ঈদে কিন্তু আমরা বারোশো, তেরোশো, চোদ্দোশো টাকা বিক্রি করেছি। এগুলো বলিউড বলো, হলিউড বলো, তারপরে টেক্স ফ্যাশন বলো, আদার্স যে মালগুলো আছে তার চেয়ে সবচেয়ে উন্নত কোয়ালিটি এবং হাই কোয়ালিটি কোয়ালিটি কাপড় দিয়ে কিন্তু এগুলো করেছে। এগুলো প্রাইস এগারোশো টাকা। এগারোশো মালের কোয়ালিটি হলো এই যে একটা দেখো ডিজাইন, এই একটা ডিজাইন এটা, আর এই একটা ডিজাইন দেখো এটা, এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন, দুইটা, এই যে তিনটা, এই চারটে, এই চারটে ডিজাইনের মাল হলো এগারোশো টাকা করে। আর আড়ি মালের মধ্যে দেখো, এই যে এই আড়ি মালের মধ্যে এগুলির প্রত্যেকটা প্রাইস হলো মাত্র মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা প্রাইস অনলি নয়শো টাকা। এগুলি কিন্তু একেবারে আড়াই গজ, পৌনে তিন গজ বডি, উন্না আড়াই গজ প্লাস সেলোয়ার প্রায় হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি দিয়ে করা হয়েছে। এগুলোর প্রাইস কিন্তু নয়শো টাকা। এগুলো এই যে এই যে দেখো, এগুলির প্রাইস হলো অনলি নয়শো টাকা, এগুলোর প্রাইস অনলি নয়শো টাকা। আর আর এই যে রাঙ্গুলি, আমরা রাঙ্গুলি বলে লাঙ্গল, এর সাথে লাঙ্গলগুলি দেখো, এই যে দেখো এর সাথে লাঙ্গল, এই প্রত্যেক প্রাইস এর সাথে লাঙ্গলগুলি দেখতে পাচ্ছ। এগুলি প্রত্যেকটা প্রাইস হলো অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা। এগুলোর মধ্যে আমরা কম দামে মালও এনেছি, যেটা প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই মালটাও আসছে, সেটা আমরা এই যে বস্তা বস্তা থেকে বের, বস্তা থেকে যেগুলি খোলা হচ্ছে এগুলিতে কিন্তু হ্যাঁ এগুলির মধ্যে পেয়ে যাবো আমাদের। আর সবচেয়ে হলো এই বাটিকগুলি মাত্র দুশো আশি টাকা বাটিক পেয়ে যাচ্ছ। হ্যাঁ হ্যাঁ এই যে বাংলাদেশের সবচেয়ে সুপার ডুপার সুপার হিট মাল হলো এই যে লোন। এগুলো কিন্তু তোমরা বলা হয় যে Indian Indian Gujarati Indian Gujarati loan, যেগুলোর প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই মালটা কিন্তু হিট, এই মালটা কিন্তু খুবই হিট মাল, এই মালটা খুবই হিট মাল।
লোন এলাইচি।
এই মালের কাপড়, উন্না, সেলোয়ার, বডি তোমরা দেখলে বুঝতে পারো যে এই মালগুলো খুব হাই কোয়ালিটির একটা মাল। আর এই যে মালটা দেখতে পাচ্ছ, এই যে এই মালের ইদানিং মালের দাম কিন্তু সব দামই কিন্তু বেড়ে গিয়েছে, প্রত্যেকটা মালের দাম কিন্তু বেড়ে গেল। যে যারা যারা এক তারিখে জানুয়ারি এক তারিখে আগে আসে তারা কিন্তু এগুলো কিন্তু এখন পাবা মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা প্রাইজের মাল এখন পাবো এগারোশো টাকা। আর এগুলি মাত্র আমরা পেয়েছি মাত্র তিন পেটি মাল আছে, কিন্তু মাল মার্কেটে শর্ট, শর্ট বলতে জানুয়ারি শেষ হয়ে গিয়েছে, জানুয়ারি মধ্যে যেহেতু ফেব্রুয়ারি পড়েছে, মাত্র আর মাত্র দশ বা দশ থেকে বারো দিন সময় বরাত আছে। আর এই মালটা তোমরা আমাদের দোকানে আছে তারা অবশ্যই দেখে নিও যে এই মালটা কতটুকু ভালো এবং কত সফট, এবং গুজরাটে প্রত্যেকটা মালই কিন্তু হাই কোয়ালিটি এবং প্রত্যেকটা মালই খুব সফট এবং সফট কর্নার হয়ে থাকে। আর এই যে এগুলি মাল কিন্তু অ্যাভেলেবেল মাল আসছে, কারণ এই মালগুলি মানে চলে সবসময় চলে এবং রানিং মাল। আর এই যে দেখতে পাচ্ছ যে এই মালটা, এই মালটা কিন্তু আমরা এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস এমব্রয়ডারি প্লাস এটা বলা হয় মান্নাত, মান্নাত কোম্পানির মাল, যেগুলি প্রত্যেকটা প্রাইসে হলো অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। আমরা মাল যখন আসে তখনই প্রত্যেকটা মালের ভিডিও দেওয়ার চেষ্টা করি, অনেক সময় ভিডিও মিসিং হয়ে যায়, কারণ অনেক যেহেতু ঈদের জন্য মাল কালেকশন করার জন্য কিন্তু একটা লোক প্রয়োজন হয়, তাই আর সবসময় বাইরে থাকতে হয়। এই যে বাটিক, হ্যাঁ এই যে প্রত্যেকটা বাড়িতে এগুলো কিন্তু তোমার বেক্সি বাটিক, এগুলো কিন্তু বেক্সি বাটিক প্লাস যে এগুলো কিন্তু কম দামি বাটিক, কম দামি বাটিক বলতে আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে। আর এই যে এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। হ্যাঁ এগুলো কিন্তু এগুলো প্রত্যেক প্রাইস কত করে কত কও?
এটা কত? নাকি তিন
হ্যাঁ হ্যাঁ এগুলো প্রাইস অনলি তিনশো টাকা, প্রত্যেকের প্রাইস অনলি তিনশো টাকা। এটা দিয়ে কি করো?
দন্ডি কাঁটো।
হ্যাঁ এই যে দেখো এগুলি কিন্তু তোমার যে জয়পুরি, জয়পুরি এগুলি প্রত্যেকের প্রাইস কিন্তু অনলি চারশো পঞ্চাশ টাকা।
কম দামে জমজম এসে পড়েছে আমাদের।
আর এই যে কম দামে হাই কোয়ালিটি জমজম, বলতে পারো হাই কোয়ালিটি জমজম, যেগুলি প্রাইস হলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা প্রাইস কিন্তু ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে হাই কোয়ালিটি জমজম, জমজম। আর এগুলি কিন্তু তোমার প্রত্যেকটাই কিন্তু হ্যাঁ এগুলো জমজম। আর এটা হলো তোমার জয়পুরি, জয়পুরের মধ্যে অপশান দেওয়া আছে, এই অপশান সারা বছর যত যত জীবন থাকবো তত জীবনে কিন্তু গ্যারান্টি। এগুলি কোয়ালিটি ভালো এবং মালের যে অপশান টাপশান কিছু উঠবে না। আর এই যে দেখো এগুলো কিন্তু জমজম, জমজম কিন্তু দাম বেড়ে গেছে, প্রত্যেকটা মালের দামই বেড়েছে। আর এই যে এটা কিন্তু নতুন মাল, যেগুলো প্রাইস কিন্তু অনলি চারশো পঞ্চাশ টাকা। আর জমজম মাল যেহেতু আপনার কম দামি মালটা চলে বেশি, ছয়শো পঞ্চাশ টাকা মালটা চলে যেহেতু যেহেতু সেই জন্য কিন্তু মাল আমরা প্রত্যেকটা মালে বাড়িয়ে এনেছি, কারণ কম দামি মাল চলে বেশি, জানো বাঙালি কম পেলে আলকাতরা খেতে চায়, যে আমরা আলকাতরাই নিয়ে আসলাম তোমাদের খাওয়ানোর জন্য। আর এগুলোর প্রাইস কিন্তু ছয়শো পঁচাত্তর, কিন্তু অনলি ছয়শো পঞ্চাশ টাকা। হুম, এই যে আরেকটা মাল দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার জয়পুরি। এই জয়পুরিটা সবচেয়ে সুপার ডুপার হিট একটা মাল, যেগুলো প্রত্যেকটা চারশো পঞ্চাশ। আর এই যে এটা কিন্তু তোমার একেবারে সিকোয়েন্স, এটা কিন্তু অন্যায় কাজ করা সিকোয়েন্স, যেগুলো প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। আর এই যে এই মালটা কিন্তু খুব সুন্দর, এই মালটা সামনে ইনশাল্লাহ আসবে। এগুলোর প্রাইস হলো অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা। আর এই মালগুলি তো হিট মাল দেখে আলা হয়েছে। আর এগুলোর প্রাইস, এই যে দেখো, এটার প্রাইস হচ্ছে অনলি নয়শো আর নয়শো পঞ্চাশ টাকা। এটার প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকের প্রাইস নয়শো পঞ্চাশ। আর এগুলো কিন্তু একেবারে Indian chicken curry, Indian chicken কারির প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। আর আমরা শুধু আর এগুলো উন্না উন্না আর এই উন্না সিকোয়েন্স, উন্না সিকোয়েন্স প্লাস হচ্ছে জামার মিরর সিকোয়েন্স, যেগুলোর প্রাইস হলো প্রত্যেকের প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আগের মতন, এগুলো embroidery plus embroidery plus sequence মাল আসছে, এগুলো প্রত্যেকের প্রাইস হলো তো নয়শো টাকা। আর এই যে মালটা দেখতে পাচ্ছি, এই মালটা কিন্তু জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে শিপন জর্জেট, শিপন জর্জেটের মধ্যে কাজ করা, যেগুলো প্রত্যেকটা প্রাইস হলো, এগুলো প্রত্যেকটা প্রাইস হলো অনলি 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 নশো পঞ্চাশ, অনলি তোমার আটশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস অনলি আটশো পঞ্চাশ। আর এই যে সিকোয়েন্সটা, এই মালটা আমরা খুলে দেখবো, এই মালটা কিন্তু খুব সুন্দর একটা মাল, খুললে কিন্তু তোমরা দেখতে পাবো যে মালগুলো। এই যে দেখো, এই মালগুলো সুন্দর, এটা অন্যায় সিকোয়েন্স প্লাস আরি, সিকোয়েন্স প্লাস আরি, এগুলো প্রাইস কিন্তু নয়শো পঞ্চাশ, এগুলো কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইস কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলির প্রাইস প্রত্যেকটার প্রাইস নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা। এটা অন্যায় আরি প্লাস সিকোয়েন্স দুটাই। আর এগুলির প্রাইস কিন্তু প্রত্যেকটা, এগুলো কিন্তু তোমার গ্যালাক্সি, গ্যালাক্সি মাল আসছে, যেহেতু গ্যালাক্সি মাল আস্তে আস্তে ঢুকবে, সামনে আরও বেশি করে ঢুকবে, শবে বরাতের আগে কিন্তু অনেক মাল ঢুকবে। আর এই মালটা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু অনলি তেরোশো টাকা, এটার প্রাইস কিন্তু অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা। না, আর এই যে প্রাইস দেখছে, এগুলো কিন্তু নয়শো পঞ্চাশ, এটা কিন্তু নয়শো পঞ্চাশ, এটা কিন্তু গ্যালাক্সি, এটা কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। আর এটার প্রাইস কিন্তু অনলি নয়শো পঞ্চাশ টাকা, এটার প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। এই যে এই রাঙ্গুলিটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমার ছয়শো আশি টাকা, রাঙ্গুলি হলো ছয়শো আশি। আর এই যে এই মালটা দেখো, আমরা ফকিন্নি মাল, যেটা আফসান প্যাটেল আফসান, যেটা প্যাটেল আফসান, যেটার প্রাইস অনলি ছয়শো টাকা। আর এই যে দেখতে পাচ্ছ, এই মালটা কিন্তু সুপার ডুপার হিটের একটা মাল। এই মালটা তোমরা দেখলে বুঝতে পারো, এই মালটা খুবই কিন্তু যে খুবই জনপ্রিয়তা একটা মাল এবং অনলাইনে সুপার ডুপার হিট একটা মাল, যেটার প্রত্যেকটা প্রাইস হলো হলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ। আর এই যে আরেকটা মাল, এটা কিন্তু অনলাইনের মাল, তোমরা অনলাইনে দেখতে পাবো যে এই মালগুলো কিন্তু অনলাইনে কিন্তু সবসময় ফেসবুক ঘোরাফেরা করে থাকে, যেগুলো প্রাইস হলো অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। এই মালগুলো আবার তোমাদের দেখাচ্ছি, দেখো এই মাল কিন্তু আজ কিন্তু এই মালগুলি আসছে, ভবিষ্যতে কিন্তু মাল কিন্তু আরও মাল চলে আসবে তোমাদের এখানে। তোমরা সে আমাদের সাথে থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।